আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আজ পাটিসাপটা পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়া এবং আটা, লিকুইড গরুর দুধ এবং খেজুরের রসের গুড় পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আমি কিন্তু অল্প পরিমাণে লবণও দিয়েছি, এটা বেশি ঘনও হবে না এবং পাতলাও হবে না। আপনারা যেরকম চিতই পিঠা বানান ঠিক সেরকমেরই। তো আমি এগুলো ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এখানে পাটিসাপটা পিঠা বানানোর জন্য যে পুরটা বানাবো, এখানে আমি চালের গুঁড়া, আটা, চিনি এবং কিছুটা গুঁড়া দুধ একসাথে মিক্সড করে নিয়েছি। খুব সহজে আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আসলে আমার বাসায় ময়দা ছিল না, তাই আমি আটা দিয়েছি। তো আমি এগুলো একটু ভালোভাবে মিক্সড করে নিব। আমি একটা ফ্রাই প্যান নিয়ে এতে দুটা এলাচ দিয়েছি এবং দু চামচ ঘি দিয়েছি। এটা কিন্তু টেবিল চামচ, চার চামচ না। ঘি গরম হয়ে গিয়েছে। আমি এখন এই উপকরণগুলো দিয়ে দিব। উপকরণগুলো দিয়ে ভালোভাবে এগুলো উল্টে পাল্টে নেড়ে নিব। একটু ভেজে নেয়ার পরে এখানে আমি এক লিটারের মতো দুধ দিয়ে দেব। এটা কিন্তু জাল করে নিয়েছি গরুর দুধ। আমি এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবং চুলার আঁচ মাঝারি দিয়ে দেব যেন দলা না পাকে। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এখন এটা শুধু নাড়তেই থাকবো যেন নিচে না লেগে যায়, আর কোনো কাজ নেই। নাড়তে নাড়তে ঘন করে ফেলবেন। আমার কিন্তু পাটিসাপটার পুর বানানো হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে নেব। ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হবে। আমি কিন্তু এখন পাটিসাপটার রুটিগুলো বানিয়ে নিব। তো আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। কড়াইটা একটু ঘুরিয়ে দেব। আর আমি কিন্তু প্রায় দু তিন বছর আগে বানিয়েছি, এর মধ্যে আর বানাইনি, জানি না হবে কি না। আমি পুর দিয়ে দিয়েছি। আমি এখন এগুলো ভাজ করে নিব।
এই যে দেখুন, মাশাআল্লাহ দিলে আসলেই অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্রথমটা। আমি একটা প্লেটে তুলে নিলাম। আবারও তেল ব্রাশ করে নিব। আমি প্রতিটা পিঠা বানানোর আগে এরকম ব্রাশ করে নিব। আমি দ্বিতীয়টাও ঠিক একইভাবে উল্টে দিচ্ছি। দ্বিতীয়টাও তুলে নিলাম। আমি এভাবে সব পিঠাগুলো বানিয়ে নিব। তো দেখুন, এক এক করে আমি পাটিসাপটা পিঠাগুলো সবই বানিয়ে নিয়েছি অল্প জিনিস দিয়ে। আপনারাও চাইলে এরকম ঘরে বানিয়ে খেতে পারেন, বা আপনাদের কিভাবে সহজ হয় অবশ্যই জানাবেন। তো সবাই অনেক ভালো, সুস্থ, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।